নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। সকালবেলায় উঠে দুধ চা দিয়ে শুরু হলো আজকের দিনের ব্লগ। বুঝতেই পারছেন আজকে বোধিসত্ত্ববাবু বাড়ি আছেন। যতটা দুধ চা দেখছেন একবেলার মধ্যেই শেষ হয়ে যাবে। মাঝে মাঝে ভয়েস ওভার দিতে গিয়ে কেমন যেন একটা মাথা টাথা গুলিয়ে যায়। আজকে তিনি বাড়ি থাকবেন না কেন? আজকে তো রবিবার। যেদিন ভদ্রলোক বাড়ি থাকেন আমাদের ওরকম দুধ চার ঘন ঘটা গোটা দিন ধরে চলতে থাকে।
সাধারণত যেটা হয় যে আমাকে কেউ এরকম নিমন্ত্রণপত্র দিলে একটা সময় সেটা পেরিয়ে যাওয়ার পরে আমি সেটাকে ফেলে দিই, কারণ জিনিসপত্র তো যে জিনিসটা মিটে গেছে কাজ, সেগুলো তো রাখার দরকার নেই। কিন্তু এইটা কেন জানি না আমার ছিল। দেখুন, নভেম্বরে এসেছিলেন উনি, এটা মে। আমার কেন জানি না এইবারেতে মনে হচ্ছিল এইবারে যদি আমি দেখা করতে না পারি তাহলে আর হবে না। সেটা সেই মুহূর্তে প্রকাশ করিনি, কারণ ভদ্রলোকের বয়স অনেক এবং উনি এতদিন যখন আছেন তখন উনি আরও অনেক বছর থাকবেন সেটা তো আমরা অনুমান করেই ছিলাম হয়তোবা। কাজেই আমার সেই সময়টায় এই মনে হওয়াটা কোনো কারণ ছিল না বলেই আমার মনে হয়েছিল। কিন্তু আমার ষষ্ঠেন্দ্রিয় যে ঠিক জানান দিচ্ছিল যে এইবার না হলে আর কখনোই নয়, সেইটা প্রমাণ হয়ে গেল কালকে রাত্রি 8:30টার সময়। জীবনে বিশাল আফসোস থেকে যেত যদি এইবারেতে তার সাথে আমার সাক্ষাৎ না হতো। সারা জীবনের একটা আক্ষেপ আমার থেকে যেত। 129 বছর, বুঝতে পারছেন তো আমি কেন 130 বলছি? ওনার বয়স বিভিন্ন মিডিয়াতে বলছে 128, কিন্তু এখানেই লেখা আছে 129। এটা তো ওনার ভক্তবৃন্দ তারা একেবারে যারা ওনার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে তাদের দ্বারা প্রিন্ট করা কার্ড, তো এটাই অথেন্টিক। জানি না কোথায় এত জোরে জেনারেটর চলছে, জেনারেটর চলার তো কথা না, ইলেকট্রিসিটি আছে নাকি অন্য কিছু একটা চলছে, ওই ছাদ ঢালাই করার কোনো মেশিন টেশিন হবে হয়তো বা। যেহেতু পদ্মটা দেখতে এসেছিলাম সেহেতু মনে হলো শুরু করে দিই। আমাদের যেদিনকে এমনি আকাশ পরিষ্কার থাকে তখন এই দিকটাতে না পাহাড় দেখা যায়, কিন্তু আজকে পাহাড় দেখা যাচ্ছে না। কালকে রাত্রির 12:30টার সময় আমি ছাদে এসেছিলাম, এসেছিলাম মানে খুব অস্থির অস্থির করছিল মনটা, মনে হচ্ছিলো একটু খোলা হাওয়ায় হাঁটলে হয়তো ভালো লাগবে, ভালো লেগেওছে সত্যি। কিন্তু তখন পশ্চিম দিক থেকে এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল যেন এই বোধহয় টোকা মারলে ভেঙে পড়বে এমন একটা অবস্থা। কিন্তু ওইটুকুই সার জানেন, কোনো বৃষ্টি তেমন অর্থে হয়নি। ওই ভোর রাতের দিকে হয়তো বা ঝিপঝিপ করে সামান্য কিছুটা। আর টুকুর সকালেতে যখন পড়তে গেছিলো তখন তো সেই আকাশ মেঘ খারাপ করেছিল, মানে আকাশ খারাপ করেছিল, মেঘে বোঝাই হয়েছিল, কিন্তু বৃষ্টি তেমন হলো না। এদিকে আমার মনটা এত বৃষ্টি চাইছে, কি বলবো, মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি নামুক। বৃষ্টি দেখলে মনটা ভালো হয়ে যায়, আর নিজের মতো স্বার্থপরের মতোই হয়তো বা চাইছি। যাক, আমি না একটু বেরোবো। আজকে তো আমার ব্লগ শুরু করেছি তখন সকাল, তারপরে তো অনেকক্ষণ সময় আর কোনো ব্লগিংয়ের মানে ভও করিনি, ভিও করিনি। তো এখন আবার ক্যামেরাটা নিলাম হাতে। আমার অনেকগুলো জিনিস কেনাটা আসলে ছুতো, আমার একটু বেরোতে হবে এই আর কি। পিস লিলি কিনবো তিনটে, আমার বারান্দা বাগানের জন্য সেটা কিনবো। তাছাড়াও আমার ফেসবুকেতে এক বোনের সাথে আলাপ হয়েছে, সেই বোন খুব সুন্দর ছিমছামভাবে খুবই সুন্দর করে বাড়ি সাজিয়েছে। তা ওর যে টবগুলো, তার নিচে যে ট্রে, এই যে এই ধরনের ট্রেগুলো যেটা দিয়েছে, সেটা ওই যে মাটির থালাগুলো, আমার দেখে খুব ভালো লেগেছে। অয়ন্তিকা বলেই দিলাম, ও খুব খুব সুন্দর করে একটা বাড়ি তৈরি করেছে, ও আর ওর হাজব্যান্ড মিলে। আমার ওই আইডিয়াটা খুব ভালো লেগেছে। ওইরকম একটা থালাও আমি ভাবছি ইনডোর প্ল্যান্টগুলোর জন্য একটা কিছু কেনা যায় কি না, এই আর কি। তাছাড়াও আমার আমিষ একদম জিনিসপত্র বাড়ন্ত হয়ে গেছে ঘরে, ডিম মাংস সব শেষ হয়ে গেছে, সেগুলোও কিনবো। মোদ্দা কথা বিভিন্ন ছুতোয় আমি একটু বাড়ি থেকে বেরোবো, বেরোলে আমার হয়তো একটু ভালো লাগবে। তো সেই তার আগে চানটা হলো, এখনও পুজো হয়নি। আর আমি এরকম করে মাথায় গামছা দিয়ে অনেকদিন বাদ এলাম, মনে হচ্ছে না মাথার নিচে উপরে ভেতরে কত চুল, খুলে দিলেই দেখবেন এই সবাই জানেন, কিন্তু তাও কিন্তু আমার ইদানিং আবার চুল দিয়ে টপ টপ করে জল পড়ে, ভালোই লাগছে। তো ঠিক আছে, আপাতত এটা ছাদে নেওয়ার কোনো দরকার নেই, এটা বারান্দাতেই মেলে দিই। আমি দেখেছি যেদিনকে আমার একটু লো ফিল হয় সেদিন ভগবান কাউকে না কাউকে একটা পাঠিয়ে দেয় যে আমাকে আবার উজ্জীবিত করে দেবে। আমার ননদের শ্বশুর শাশুড়ি এসেছে, চিন্টুদার বাবা মা।
এ তো নিমকি বানাচ্ছে কাকু, সন্দেশ কোথায়?
আছে নিচে দেখো।
ও আচ্ছা, হ্যাঁ, আতঙ্ক সব ফেলে দিয়েছে।
না না, জিলেবি জিলেবি ছিল না, মানে বানাই
হ্যাঁ, দরকার নেই, আপনি সন্দেশ এনেছেন, দু প্যাকেট নিমকি এনেছেন।
বেড়া বিটি রোডে।
বারো মন্দির ঘাট বিটি রোডে।
হ্যাঁ, 12 মন্দির ঘাট নাম। হ্যাঁ, 12টা শিব মন্দির,
ও,
12টা শিব মন্দির আছে।
ওটা কোথায়?
ওটা সোদপুরে, ওটা শুধু বিটি রোডের।
আর এমনি সেন্টারটার নাম বলো, ওটাই তো বেরিয়ে যাবে।
ইয়ে করো তুমি, গুগলসে গেছো?
না, আপনি জায়গাটার নাম বলুন।
জায়গাটার নাম হচ্ছে
আপনি যে বারো মন্দির ঘাট বলছিলেন?
না না, বারো মন্দির, ওটা বারো মন্দির ঘাট নয়,
বারো মন্দির আশ্রম।
আশ্রম না, ওটা ওখানে 12টা শিব মন্দির আছে,
আচ্ছা,
ওটার পাশেই সেন্টার।
ওটার পাশেই সেন্টার। তুমি ধম্ম,
বারো মন্দিরটা আলাদা,
কি ধম্মগঙ্গা?
হ্যাঁ ধম্মগঙ্গা, হ্যাঁ সোদপুর, ধম্মগঙ্গা সোদপুর মেরে দাও না, সব চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওটা মেডিটেশন সেন্টার
হ্যাঁ,
আর ওর পাশেই হচ্ছে বারো মন্দির।
12 মন্দির, 12টা শিব মন্দির।
ওটা।
আপনি বলেছিলেন।
হুম,
এই যে বারো মন্দির ঘাট, হরিশ্চন্দ্র দত্ত রোড, রামকৃষ্ণপল্লী, সোদপুর, কলকাতা, খড়দহ, এই যে
ঘটনা সোদপুর।
খড়দহ, ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, সোদপুর তো বটে।
এই কাকু মাঝে মাঝেই মেডিটেশন করতে যান মেডিটেশন সেন্টারে। ব্যাপারটাতে আমার ভীষণ আগ্রহ রয়েছে, কিন্তু এই মুহূর্তে ওই সেন্টারে গিয়ে 10 দিন সম্পূর্ণভাবে জগৎ থেকে বিচ্যুত হয়ে থাকাটা আমার পক্ষে যেহেতু এখন মুশকিল, সেহেতু আমি যেতে পারছি না। কিন্তু পদ্ধতিগুলো কিন্তু আমার প্রচণ্ড পছন্দের। আর এমনিতে কাকু খুব ভালো মানুষ, কাকু কাকিমা দুজনেই বলছি, মানে দম্পতিটি খুব ভালো মানুষ জানেন। এরা খুব পজিটিভিটির দিকে আপনাকে নিয়ে যেতে পারে টেনে। এই যে মেডিটেশন করার কথা বারবার করে বলেন, বিশেষ করুন আজকের জমানায় এটা যে কি প্রচণ্ড প্রয়োজন সে আর কি বলবো। তো যাই হোক, এখন আমি দেখছি কাকুকে এই সিসিটিভিতে। আমার খুব ভালো লাগে এই কাপলটাকে। সামাজিক, খুব সিম্পল মানুষ, আমুদে মানুষ, মনটা খুব বড় বন্ধুরা জানেন তো, খেতে এবং খাওয়াতে দুইই ভালোবাসেন। আর আমার আরও বেশি পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে বাগান করতে ভালোবাসেন। যতক্ষণ গেল তাকিয়ে তাকিয়ে দেখলাম, অনেকক্ষণ যাওয়ার আগ দিয়ে দাঁড়িয়েছিলাম, টোটো বা রিক্সা যথারীতি পাওয়া গেল না। আমি যেতে চেয়েছিলাম, অ্যালাউ যেহেতু করলেন না, তাই জন্য এখানেই দেখছি। একটু বাদেই অবশ্য দেখলাম পেয়ে গেছেন একটা টোটো।
খুব বৃষ্টি চেয়েছিলাম, মনে হচ্ছে বৃষ্টি হবে। একেবারে আকাশে প্রচণ্ড মেঘ, ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, একটা জলো জলো হাওয়া দিয়েছে। যদিও হাওয়াটা যদি দেয় তাহলে মেঘ হয়তো সরে গেল, কিন্তু আমার একটু বেরোতে হবে। ওরা এসছে, অনেক ভালো লাগলো, খুবই ভালো লাগলো, কিন্তু তবুও আমার একটু বেরোতে হবে। আর কিছু হোক না হোক, আজকে অবশ্য মামুনিকে মিষ্টি দোকানে পাঠিয়েছিলাম। মামুন ঘুরে এসে বললো যে মামি মিষ্টির দোকানও বন্ধ, আজকে রবিবার, শিলিগুড়িতে সমস্ত বন্ধ থাকে, কাজেই মাছ মাংসের দোকান হয়তো বা খোলা পাবো না, মাংসের দোকান অ্যাকচুয়ালি, আর ডিমটাও পাবো না। ঠিক আছে, সে নয় কালকে দিনে দিনে যাবো গিয়ে, মিনামাসি আসার আগে। আজকাল তো বেশ দেরি করছে আসতে, তো পিস লিলিটা কিনে আনতে ইচ্ছা করছে, দেখি। আর একটা হচ্ছে যে ওই তলায় যে ট্রেটা, ওটা ওই যে সব আজকাল সুন্দর করে থালায় সাজিয়ে খেতে দেয় না, ওই ধরনের থালা আর কি। এখন কথাটা হচ্ছে যে ওই একটা দোকানের খোঁজ আমি পেয়েছি, ওর কাছ থেকে কেনার ইচ্ছা। সেটা হচ্ছে ওই যে গৌরব তপাদারের এক্স গার্লফ্রেন্ড, যাকে বিয়ে করেনি আর কি, সে তো এখন সিকিমে থাকে ওই মেয়েটা। ফেসবুকে তো মেয়েটার একটা পোস্ট দেখলাম, ও কোনো একটা কাজে শিলিগুড়ি, মানে ও নিজের স্কুলের কাজে শিলিগুড়ি এসেছিলো, সেখানে ও একটা জায়গার কথা বলেছে, সেখানে ভদ্রমহিলার বিহেভিয়ার ওর খুব ভালো লেগেছে। আমার ওই মেয়েটাকে খুব পছন্দ আসলে, মানে যখন ওর ব্লগ আমি দেখতাম, ওই তপাদারের ব্লগ দেখতাম যখন, তখন থেকেই মেয়েটাকে আমার খুব পছন্দ, তার আগে চিনতাম না। তো তারপরে যা হোক ওর সাথে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর থেকে আর আমি ওর ব্লগ দেখি না, সত্যি কথা। এটা যখন বলেছে মেয়েটাকে আমার খুব ভালো লাগে, সে তো আমার ইচ্ছা আছে ও যেখানটায় বলেছে শিলিগুড়ি থানার সামনে গিয়ে ওখান থেকেই ওই প্লেটটা কিনবো। আমি ছুতো খুঁজছিলাম ওই ভদ্রমহিলার দোকানেতে যাওয়ার জন্য, তো ছুতো একটা তৈরি হলো। প্লাস ওই যে হয় না যে আরে জল ঠান্ডা থাকে এক ধরনের ফিল্টার পাওয়া যায় মাটির তৈরি, সেরকম ফিল্টার ওই ভদ্রমহিলার কাছে আছে কি না, মটকা ফিল্টার বলে বোধহয় ওটাকে, তো সেটা যদি থাকে তাহলে সেটাও একটা কিনে নেব। এই আর কি, সব মিলিয়ে মিশিয়ে যদি না হয় তাহলে ওই অঞ্চলেতে তো অনেক জায়গাতেই আর কি এসবগুলো পাওয়া যায়, কোথাও না কোথাও ঠিকই পেয়ে যাব। তো আজকে মনে হচ্ছে সেটা হবে না, কারণ শিলিগুড়ির আজকে বেশিরভাগ মার্কেটই বন্ধ, কিন্তু অন্তত গাছ, হ্যাঁ হ্যাঁ গাছের দোকানগুলো তো, হ্যাঁ গাছের দোকানগুলো অন্তত। আসলে কি বলুন তো, এই জ্যোতিষের ফোনগুলো সব আসে, সেজন্য আমি ধরতে চাই না আমার শ্বশুরমশাইয়ের ফোন। তো যাই হোক, এখন একটু বেরোই। আমার মনে হয় না কোনো কিছু খোলা পাবো, দোকানও খোলা পাবো না হয়তো বা, কারণ সবারই সাপ্তাহিক একটা ছুটি <laughs> দরকার হয়। তবুও দেখবো, তবুও যাবো, ভালো লাগবে।
এখন খালি প্রার্থনা করতে করতে যাচ্ছি যেন আমাকে আর ছাতা না নিয়ে বেরোতে হয়, মানে আমি ছাতা নিয়ে বেরোলে যে এত বিরক্ত হই কি বলবো। তো যাই হোক, তারপরে তো আলপনাদির কাছে এলাম একটুখানি পান খাওয়ার জন্য। ওই যে বললাম না যে ঠিকুজি গোষ্ঠীর সব ফোন আসে, তো তারপরে এই ফোনটা এলো। তার মাঝখানে অবশ্য আর একটা ফোন এসেছিলো, তো খুব একটা গুরুত্ব আমরা কেউ এই ব্যাপারটাতে দিইনি। সামান্য একটা ইনস্ট্রাকশন আমার শ্বশুরমশাই সেটা আমাকে দিলেন। মানে সর্বসাকুল্যে এই বিষয়ে কথাবার্তা হয়েছে হার্ডলি 5 সেকেন্ড আমার শ্বশুরমশাইয়ের সাথে। আসলে কোন অশান্তির স্রোতটির হিমবাহটি কোনটা, মানে যেটা উৎপত্তি হয়েছে সেটা যেহেতু বোঝা যাচ্ছে 1 সেকেন্ডের মধ্যে, সেহেতু ব্যাপারটাকে ওরা গুরুত্ব দেওয়ার কিছু নেই। তো আমার শ্বশুরমশাইয়ের কথা না শোনার আমার কিছুই কারণ নেই, সুতরাং আমি শুনলাম। এবং তারপরে যাই হোক, উনি ওই মানে কানে ফোন নিয়ে মানে ঠিকুজি করছিলেন একজনের আর কি, মানে একজন ফোন করেছিলেন তার কেমন যাবে, সেগুলো দেখতে দেখতেই ওই ফোনটাকে পজ করে রেখেই আমাকে কথাটা বললেন আর কি। তো আমি ব্যাপারটা বুঝতে পেরে গেলাম আজকাল আর এসব নিয়ে খুব একটা বেশি কিছু হয় না। তো যাই হোক, ঠিক আছে, আপাতত বেরিয়ে গেলাম। এসে তারপর দেখছি যে হালকা হাতে বৃষ্টি পড়ছে, তো একজন ভদ্রলোককে পেয়ে গেলাম। রিক্সাওয়ালা অত্যন্ত ভদ্রলোক, হ্যাঁ, জব্বার নাম, জব্বার আলী নাম। কথা বলতে বলতে যাচ্ছি, ইনি মালদার মানুষ, ভালোই লেগেছে। কিছুক্ষণ গল্প করলাম, তা মুখে তো পান আছে, আলপনা দিয়ে আমাকে সাদা পান দিয়েছে, এর মধ্যে কোনো জর্দা ফর্দা কোনোদিনই আমি সেটা খাই না। সামান্য কয়েক দানা সুপুরি, একটু সাদা পান আর একটু চুন, তাও চুনটা না দেওয়ার মতোই থাকে। তো যাই হোক, এমনিতে বাজার যে খুব একটা বন্ধ আবার বন্ধ নয়ও এরকম দেখছি। তো মামুনি যখন এসেছিল তখন নাকি মামুন বললো যে মিষ্টির দোকান বন্ধ ছিল, কিন্তু বিমল সুইটস তো খোলা দেখছি, তাহলে ও মনে হয় অন্যদিকে গেছিল, হতে পারে। কিন্তু আজকের দিনে মিষ্টির দোকান বন্ধ হবে না তো, মানে মিষ্টির দোকান কি কোনদিন বন্ধ হয়? কি জানি কি করেছে কে জানে বাবা। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের হসপিটাল মোড়ে। আসলে যখন কোনো কারণে মনটা খারাপ থাকে তখন না, যেই স্পটে দাঁড়িয়ে আপনার মনটা খারাপ সেখান থেকে একটু হাওয়া বদল বা জায়গা বদল করলে বা একটু বেরিয়ে এলে মনটা কিন্তু ভালো হয়। মানে অবস্থানটা খানিকটা বদল করে নিলে চট করে মনটা অনেকটা পরিমাণ উন্নত হয়ে যায়। এবং আমি করতে যাচ্ছি আমার খুব পছন্দের একটা কাজ, সেটা হচ্ছে গাছ কেনা। সুতরাং মন তো ভালো হবেই। আসলে বাবা শিবানন্দজির ব্যাপারটা না আমার ঠিক বিশ্বাস হচ্ছে না বন্ধুরা, মানে ভদ্রলোক যে সত্যিই চলে গেলেন, মানে কেন তাহলে তিনি 130 বছর বাঁচলেন, কেন তিনি 135 বছর বাঁচলেন না? এতগুলো দিন বেঁচে থেকে একটা মানুষ এসে শেষটায় চলে গেলেন, যেতে তো তাকে হতোই, মানুষ তো মরণশীল, কিন্তু তাও যেন কেমন বিশ্বাস হচ্ছিল না। একটা মানুষ সিম্পল লাইফস্টাইল লিড করে, মানে প্রত্যাশাহীন জীবন, মানে কোথায় যে মানুষ পৌঁছে যেতে পারে এই মানব দেহ, সেটা নিয়ে যে সহজিয়া সাধকদের কত সাধনা, ফকিরদের কত সুন্দর সুন্দর গান, সেগুলো কি আর এমনি এমনি? তো যাই হোক, সেই যে সুন্দর একটা দেহ, হতে পারে সেই দেহটির অনেক বয়স হয়েছিল, বার্ধক্য হয়তো এসেছিল, কিন্তু জরা আসেনি। মাত্র 2 থেকে 3 দিনের জন্য তিনি ভর্তি হয়েছিলেন এবং তার মধ্যে তিনি চলে গেলেন, কিন্তু দেহটা তো শেষ হয়ে গেল। এই ব্যাপারটা বড্ড খারাপ লাগছিল আমার। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই ভদ্রলোককেই আমি বললাম, দাদা একটুখানি দাঁড়ান, আমার বেশিক্ষণের কাজ নেই। তো বাড়ি থেকে বেরোতে বেরোতে আমার হয়ে গেছে 8:15। এসে দেখছি এইদিকের ভদ্রলোক, একদম কর্নার যে ভদ্রলোক সারাক্ষণ না হরিনাম চালিয়ে রাখেন লাউড স্পিকারেতে, তো ওই ভদ্রলোক দোকানটা বন্ধ করছেন, ঝাঁপটা ফেলছেন। তো তারপর একটু ভেতর দিকে দোকানে ঢুকে জিজ্ঞেস করলাম,
পিস লিলি আছে? হ্যাঁ, ফুটন্ত নেই?
পিস লিলি একটাই কিনলাম, 150 টাকা নিল। সাথে আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে আঙুর গাছ কিনেছি। আমাদের দিনহাটার বাড়িতে আঙুর গাছ ছিল, তো সেই ভদ্রলোককে দাঁড় করিয়ে রেখেছি। আমি জানি না এই আঙুর গাছ কতটা টক হবে, তা তো আমাদের দিনহাটার বাড়ির আঙুর গাছ, ওরে বাপরে বাপ, মানে চিনির পর চিনি দিয়েও সেটাকে মিষ্টি করা যেত না, চাটনি ছাড়া আর কোনো কিছুতেই খাওয়া যেত না। তবে হ্যাঁ, থোকা থোকা হয়ে ঝুলে থাকতো, দেখতে যে কি সুন্দর লাগতো। সেই উদ্দেশ্যেই একটা কেনা। যাওয়ার আগ দিয়ে শ্বশুরমশাইকে, যাওয়ার আগ দিয়ে না, মানে ওই যখন কাকুরা ছিলেন তার পরপরই ওই ফোন টোনগুলো আসছিল না, ওই তখনই আর কি, ওই ঠিকুজির ফোনটা আসবার আগে বা ওইগুলো আসার আগে আমি জিজ্ঞেস করেছিলাম, আমি গাছ কিনতে যাচ্ছি, আঙুর গাছ কিনে আনবো? বলে আন মা, কিনে যদি আনতে পারিস আন। তো যাই হোক, তারপর কেনা হয়ে গেল, দেখা যাক কোথায় লাগানো যায়। আপাতত বাড়িতে পৌঁছানোর মুখ দিয়েই দেখা হয়ে গেল বিমলাদির সাথে।
বুঝলে?
হ্যাঁ, বিমলাদির মুখটা তাই।
হ্যাঁ, জবরদস্তি চালা কাজ করবো, এই জ্বর নিয়ে করতেছি। বলকি জানু না আমি বসি, জানু হাত পা জানু চালাই, জানু ভালো হয়।
আরে ওষুধ খাচ্ছ না? ওষুধ খাচ্ছ না?
হ্যাঁ।
তোমার গলা তো সত্যি এখনো কেমন কেমন হয়ে আছে।
হ্যাঁ, গলাটা এখনো ভালো না।
আমি এমন একটা ফলের গাছ কিনে এনেছি না, ইরে বাবা কি কাশছো গো।
এই আগে তো অনেক আমি থামাই
আমি না একটা গাছ কিনে এনেছি, আঙুর গাছ, যখন ফলবে না তখন তোমাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তোমার বাড়িতে যদি কোনো চোর আসে, তুমি চোরটাকে এক থোকা আঙুর খেতে দেবে, সে আর চুরি করা বন্ধ করে দেবে, এত টক।
ও করে উঠলো, বুঝলেন? প্রথমে সিরিয়াসলি নিয়েছিল, তারপর রসিকতাটা বুঝতে পেরেছে। বিমলাদি মানুষটা খুব ভালো, অত্যন্ত বিশ্বাসী এবং পরিশ্রমী একটা মানুষ। তবে সিম্পল, সবার সাথে হেসে হেসে কথা বলে, আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। সব সময় মুখে একখানা হাসি, এইটাই হচ্ছে আমাকে সব থেকে বেশি আকর্ষণ করে। কিন্তু খারাপ লাগছে মানুষটার শরীরটা ভালো না, তবে ওই যে যতক্ষণ নিঃশ্বাস চলবে একেবারে লড়ে যাব, এই হচ্ছে মানসিকতা। কারণ যথেষ্ট শরীর খারাপ বোঝা যাচ্ছে, কিন্তু গলা স্বর বদলে গেছে, তাও দেখুন ঠিকে বাড়িতে কিন্তু কাজ করতে গেছে। এবং শুধু ঠিকে বাড়ি, বাপ রে বাপ, নিজের বাড়িতে সারা দিন ধরে পরিশ্রম করে। আমার ওনার সাথে যে এইটুকু কথা, মানে ওই 3-4 মিনিট, বেশ মনটা ভালো হয়ে গেল।
দুদিন হইলো তো বললাম তুই ওষুধটা খাইনি তো জ্বরটা কমতি হয়ে যাবে। আর জ্বর কম হবে কি, জলটা শুকাই গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর জল শুকাওয়াটা ভালো না, এইটাও আর খারাপই করে।
বসে গেল।
হ্যাঁ, এইটাও আর খারাপই করে। আবার ফের মৌসুমি গাছ আবার ওষুধ খাইলাম, জ্বর কমতি হচ্ছে, জ্বর কমতি কাজ।
আচ্ছা আচ্ছা। তুমি এখন কোথায় গেছিলে? ও বাবা, তাও তুমি যাচ্ছ এই মেলা।
হ্যাঁ।
এসে দেখছি আলপনা দিয়ে উপরে চা করে রেখেছে, এটা আমার সবুজ চা, মানে তেতো চা আর কি। তো যাই হোক, সেটা খেতে খেতে বরের সাথে একটুখানি খোশ গল্প চালালাম। তারপর দেখি বাড়ির জামা কাপড় পরি, তারপর আসছি আপনাদের সামনে। খুব দিনহাটা যেতে ইচ্ছা করছে। আমাদের দিনহাটার বাড়িতে আমার দাদা আসছে, আমার জেঠতুতো দাদা, দাদা বৌদি সবাই আসছে। আমার এদিকে অঞ্জন ডেকেছে, হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত গাইতে 13 তারিখের মাঝখানে কয়েকবার ডেকেছিল, কিন্তু আমি গিয়ে উঠতে পারিনি আর কি। এমনিতে এটা ওই 25শে বৈশাখের জন্য আর কি অনুষ্ঠানটা, কিন্তু 25শে বৈশাখের দিন করাটা খুব ডিফিকাল্ট, কারণ সবারই সেদিন অন্য জায়গায় এদিক ওদিক সেদিক ব্যস্ততা থাকে। তা ও 25শে বৈশাখের অনুষ্ঠানটা, ওই কবি প্রণাম অনুষ্ঠানটাই ওই কয়েকদিন পরে পিছিয়ে দেবে। তো এইবারে তো আমাকে যেতেই হবে, কারণ আমার মনে আছে, ভিডিওটা যদি থাকে দিয়ে দেবো, অঞ্জনের বাড়িতে মাকে নিয়ে গেছিলাম। মা যে এত আনন্দ করে সেখানে গেয়েছিলেন গান টান, মানে অনেক, মা তো এককালে দারুণ গান করতেন না, তো সেটা তো যাই হোক আর কি, একটা স্কুলে পড়িয়ে চিৎকার করে করে কথা বলে গলাটা একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু মা ভীষণ ভালো গান গাইতেন একটা সময়। মানে এরকমও হয়েছে, আমি হয়তো ব্লগে বলেছি কি বলিনি আমার মনে নেই, যে আমি ঘুম থেকে উঠে ভাবছি ঘুমের ঘোরে যে কোথায় রেকর্ড বাজছে, তারপর বুঝতে পারি যে আমার মা গাইছেন। মানে কি অপূর্ব যে লাগতো শুনতে ছোটোবেলায় মায়ের গলা, মানে সে মার গলা এখন তো আগের মতো নেই। কিন্তু সেখানে গিয়ে মার একটা প্রাপ্তিযোগ হয়েছিল, সেটা হচ্ছে ওদের বাড়িতে না রুদ্রাক্ষ গাছ আছে, সেখান থেকে প্রচুর রুদ্রাক্ষ অঞ্জনের বাবা মানে কাকু এবং অঞ্জন মিলে মাকে দিয়েছিল।
কিন্তু মা সেই রুদ্রাক্ষটা আর খুঁজে পাচ্ছেন না। তা যার ফলেতে মার খুব মনোকষ্ট হয়েছে যে মা তুই রুদ্রাক্ষ, আমার মনে হচ্ছে ওই আমি যখন গিয়ে ঘরদোর ঝাড়াঝাড়ি করেছিলাম তখন কিন্তু রুদ্রাক্ষটা আমি দেখেছিলাম, আমি কিন্তু সেটা মাকে দিয়েছিলাম, একটা জায়গায় রেখে দিয়েছিলাম। তারপরে না আমাদের যে কর্মসহায়িকা ছিলেন, যিনি এখন আর নেই, সে নিজের মতো করে প্রচুর জিনিসপত্র সব এদিক ওদিক সেদিক, আর মার কি হয়েছে, বয়স হয়েছে, মা সব কিছু বুঝে উঠতে পারেন না, দেখে উঠতে পারেন না, ও নিজের মতো করে অনেক জিনিস ফেলে দিয়েছে, তার মধ্যে হয়তো বা রুদ্রাক্ষটা ছিল। তো মা বলেছে যে মা তুই পারলে আমাকে আরেকটু রুদ্রাক্ষ এনে দিস। তা সেটাও আর কি নিতে যাবো ওদের বাড়িতে, এবার আমি যাবোই। সুনীলদা ওদের বাড়িটা চিনতো, মানে আমাদের যে ড্রাইভার, সে তো আর এখন আসে না আমাদের বাড়ি, তো কিন্তু তবুও আমি যা হোক কোনোভাবে হোক একটু যাবো, কারণ গেলে আমি ওদের কাছ থেকে রুদ্রাক্ষটা নিতে পারবো আর কি। বলেও দিয়েছি যে অঞ্জন একটু পেড়ে রেখো, তা যাবো এর মধ্যে ওদের বাড়িতে। তো তারপরেই যাব, আমার প্রত্যুষ দ্বারা মানে ওই 13 তারিখ নাগাদ হয়তো বা ঢুকছে, আমার ওখানে 13 তারিখেই অনুষ্ঠান, তার মাঝখানেই যাবো নাকি ঠিক বুঝে উঠতে পারছি না। তবে ওদের সাথে আমার দেখা হবে, ওরা তো মার কাছেই দেখা করতে চাইছে, সেখান থেকে আবার সরাসরি গঙ্গারামপুর চলে যাবে, বা গঙ্গারামপুর বা অন্য কোথাও একটা যাবে, মোদ্দা কথা গঙ্গারামপুর থেকে ওরা ইয়েতে যাচ্ছে দিনহাটাতে সরাসরি। মাঝখানে শিলিগুড়িতে এলে দেখা হতো, ওর সাথে কতদিন আমার দেখা হয় না, প্রত্যুষা বৌদির সাথে খুব ইচ্ছা করছে, দেখি কি করি। টুপুরের সামার ভ্যাকেশনটাও পড়ে যাবে ততদিনে আশা করছি। এই একটা সপ্তাহ একটু টিউশনগুলোকে ম্যানেজ করতে হবে। এই যে আপনাদের সাথে কথা বলছি আর আমার মায়ের সেই গাওয়া গানগুলো আমার এখন মনে পড়ে, গানটা, যে গানটা শুনে আমার ওই গানটা আমি জীবনে বা ওই মুহূর্তটা না আমি জীবনে কোনো দিন ভুলবো না। সেদিনকার সে মা যে কী সুন্দর গলা, উরে বাপ রে বাপ। সেই পুজো করতে করতে মায়ের গান, মাঝে প্রত্যেকদিন পুজো করতে করতে গান গাইতেন তা না, তো যেদিন গাইতেন সেদিন ঈশ্বর খুব খুশি হতেন এখন মনে হয়। গানটা ছিল সত্যমঙ্গল প্রেমময় তুমি ধ্রুবজ্যোতি তুমি অন্ধকারে। গানের থেকে ভালো উপাসনা কিছু আছে
না, সেটা বোধহয় নেই। তবে ইউটিউব বোধহয় গান খুব একটা পছন্দ করে না। এই সময়টায় আমি সত্যমঙ্গল প্রেমময় তুমি ধ্রুবজ্যোতি তুমি অন্ধকারে গানটা 3 লাইন গেয়েছিলাম, সেই জন্য দু দুবার করে ইউটিউব আমার ভিডিওতে কপিরাইট দিয়েছে, যার ফলে আমার ভিডিওটা আপলোড করতে আজকে অনেকক্ষণ সময় লাগলো। এমনিতেই ইন্টারনেট স্লো, তারপরে আবার দু দুবার করে আপলোড করলাম। আমি মার্জনা চাইছি, আজকের ভিডিওটা আপনাদের পেতে সময় লাগবে অনেকটা। আমি এই সময় যখন কথা বলছি তখন বাজে 5:30, হয়তোবা 6টার ওপার হয়ে যাবে ভিডিওটা আপনাদের সামনে পৌঁছতে, সেজন্য আমি ক্ষমা প্রার্থী।